আমি এখন সেই রাস্তায় দাঁড়িয়ে যেখানে লোকজন আমাকে বলে,
লোকজন তোকে এটাই বল। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। Welcome my channel Bindas Biraj, যেখানে তোমরা ভিডিও দেখতে পাও, কিছু ছাপড়ি কন্টেন্টদেরকে নিয়ে কথা বলা হয়, যারা কন্টেন্টের নামে ফেসবুক ইনস্টাগ্রামে পোদ হেলায়, যারা কন্টেন্টের নামে বাকচুদি ভিডিও করে, যারা কন্টেন্টের নামে ইনস্টাগ্রাম ফেসবুকে হেগে বেড়ায়। তো চলো বেশি না বকে ভ্যাট লেস স্টার্ট।
বিকেল আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছো?
ভালো আছি, তারপরে কি?
আমি আজকে তালতলা ছেড়ে দিয়ে রেলতলা চলে এসেছি।
কাকা তুমি রেলতলা না, তালতলা ছেড়ে বালতলায় গেছো।
যারা যারা রেলতলা ভাইরাল করতে চাও একদম ইমিডিয়েটলি তাড়াতাড়ি চলে এসো।
সো হে গাইস, তোমরাও যদি চাও লাখ লাখ টাকা কামাতে, তাহলে বেশি কিছু না, কাকার মতো সামনে ক্যামেরা ধরে পিছনে তিন চারটা বৌদিকে রেখে বলবে পদিলা, আর কাকার মতো একটু ফালতু ভ্যাট বকবে, দেখবে সোশ্যাল মিডিয়া থেকে লাখ লাখ টাকা কামাবে। কি কাকা ব্যবসা?
আজকে এসছি তালতলায়।
বলছি কাকা, তোমার বয়স কি ষোলো যে তুমি তালতলাতে ভিডিও বানাতে গেছো?
আরে দাদা, দাদু ওখানে ভিডিও বানাতে যায়নি, গেছে বৌদিদের পোদ নাচানো দেখতে।
না পচা, কাকার দাঁত না হতে পারে দুটো, কিন্তু কাকার রস আছে ষোলো বছর ছেলেদের মতো। তাই তো কাকা দেখতে গেছে তালতলায় কচি কচি বদিদের পদিলানো।
Nice.
বলছি বদি, তো যাও না বাড়া তুমি ডিস্কো, তালতলাতে কি করতে এসছো পদিলাতে? আর পিছনে দাদাটাকে দেখো, মনে মনে ভাবছো দাদা যে বালটাকা নিয়ে এসে তালতলাতে শান্তি নেই।
আমরা পড়াশোনা করব না, আমরা কি করব?
তোমরা স্কুলে গিয়ে এগুলো কর। আর পড়াশোনা করে কি হবে? আজকাল পড়াশোনা করলে তো বাপ মার মান সম্মান ডুবে যাবে। আর যদি স্কুলে গিয়ে ফোন নিয়ে এগুলো ভিডিও বানাও তো বাপ মার মান সম্মান মুখ উজ্জ্বল হবে। হ্যাঁ, তো দেওয়ারও phone class ten iPhone class ten দশ হাজার।
তোমরা ড্রেস নিয়ে কেন কথা বলো ভাই?
এইবার তোরা কারা রে কাকিমার ড্রেস নিয়ে কথা বলছিস? কাকিমা আমাদের বিশ বছর আগেকার শর্ট ড্রেস পরার নায়িকা।
দেড়শো রুপিয়া দেগা।
আমি তো কুড়ি বছর আগে এইসব ড্রেস পরেছি, তো আমার মেয়েরা কি পরবে?
এই বাড়া দেখেছো গাইস, কাকিমা আমাদের কুড়ি বছর আগে এরকম ড্রেস পরতো। তো বলছি কাকিমা, তাহলে তোমার শিক্ষার অভাব ছিল। এই বাড়া, তাই তো বলি এরা দুজন এত নিচে কিভাবে নামতে পারে। সত্যিটা তো আজকে জানতে পারলাম আমি এখানে, যেখানে মাই ছিল ভেন্ডি, তো মেয়েরা তো হবে।
বলো বলো এবার বলো, এটাই তো করবে।
আরে ও প্রিয়াঙ্কার পায়েল, নোংরামি সীমাটা একটু বন্ধ কর। চুপ আছি, চুপ থাকতে দাও, মুখ খুললে সহ্য করতে পারবে না। আর আমাদের মতো রোস্টারদেরকে জাগিও না, নয়তো ধনে পাতার মতো এমন বাটা বাটবো না বুঝতেই পারবে না। সো হে গাইস, আজকে আমাদের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক comment শেয়ার করো, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তো ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তো সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। আর গাইস গরমে আর পারছি না, ভ্যাট মানে ভ্যাট বকতে তো পরের কথা, এই বালছাদেরকে নিয়ে কথা বলতে, কারণ এদিকে বৃষ্টি বর্ষা নেই, আর এই গরমের মধ্যে গামছা দিয়ে মুখ মুছে মুছে আমি ভিডিও করছি। এ পচা ভিডিও শেষ কর রে।